Hello everyone, good morning. চলে এলাম আর একটা নতুন ব্লগ নিয়ে। Rima & Suraj vlogs-এর সবাইকে অনেক অনেক স্বাগত। সকালবেলা ঘুম থেকে উঠে আগে বিছানাটা গুছিয়ে নিচ্ছি, তারপর অন্যান্য কাজগুলো করব। এখন বাজে সকাল সাতটা। ছটা থেকে ঘুম ভেঙে যায় কিন্তু উঠি না। আর আমাদের ঘরের যেহেতু জানালাটা পূর্ব দিকে, তো অনেক অনেক আলো, তো ওই জন্য আর কি রোদ্দুর সকাল থেকেই পড়ে যায়। আর বালিশগুলো একটু রোদ্দুরে দিয়ে দিলাম, কারণ রাত্রিবেলা শুয়ে থাকি একটু ঘামের আর কি গন্ধ হয়, তো রোদ্দুরে দিলে একটু ফ্রেশ হয়ে যায়। এখন রোদ্দুর থাকবে মোটামুটি সাড়ে আটটা পৌনে নটা পর্যন্ত রোদ্দুর থাকে। তো তারপর আর কি সূর্যটা উপর দিকে উঠে যায়, তখন আর পাওয়া যায় না রোদ্রের আলো। তো দেখো এখনও বাইরের দরজাটাও আমি খুলিনি, আর আমার হাজব্যান্ড গেছে এখন বাথরুমে, তাই জন্য দেখতে পাচ্ছ না। তো চলো দেখতে থাকো আজকের সারাদিনটা আমি কি করছি। ঘরের কাজ বাজ হয়ে গেছে, কিন্তু এদিকে রান্নাঘর এখনও গোছানো নেই, সব অগোছালো হয়ে আছে। এখন এগুলোকে পুরো পরিষ্কার করব। বাসনগুলোকে ধোবো বলে বাইরের দিকে রেখে দিয়েছি। আর আমার না বেসিনে এখনও কল লাগানো হয়নি, তো ওটা এখনও কাজ করা বাকি আছে, পরে হবে। আর এদিকে আমি ব্রাশ করতে করতে আর গ্যাসের ওভেনটাকে পরিষ্কার করে নিচ্ছি, তারপর বাসনগুলো ধুয়ে আসবো। এগুলো হচ্ছে আমাদের রোজকার কাজ, রোজের যে কাজগুলো হয় সেগুলোই তোমাদের সাথে শেয়ার করছি। আর আজকে আমার কলেজও আছে, তাই তাড়াতাড়িও আছে। আমাকে সাড়ে দশটা থেকে এগারোটার মধ্যে আর কি সব কাজ শেষ করতে হবে। তো দেখো বাসন ধোয়া হয়ে গেছে, ঘর মুছেও নিয়েছি, অনেকগুলো জামা কাপড় ছিল সেগুলো ধুয়ে সব এই যে বাড়ির সামনে মেলে দিয়েছি। আমার তো এরমভাবেই দড়ি খাটানো থাকে, কারণ যেহেতু ছাদ নেই তার জন্য। আর এখানে দেখো অনবরত জল পড়তে থাকে, রাত দশটা বাজলেই জল চলে যাবে। ওপরে ট্যাঙ্কিও আছে আমাদের রুমে, বাথরুমের ওপরে, সেই জল দিয়ে আর কি বাথরুমে মানে কাজ বাজ করি, কিন্তু বাদ বাকি সকালবেলা এখানেই জল পড়ে। আমি সমস্ত কাজ করে স্নান সেরে একেবারে চলে এলাম। এখন আমি করব হচ্ছে পুজো, পুজো দিয়ে তারপর চা বসাবো। আর সকালের জন্য একটু ছোলা ভিজিয়ে রেখেছি, সেগুলো আর কি খাওয়া দাওয়া করব। আর বালিশগুলো দেখো রোদ্দুরে ছিল, এখন সরিয়ে দিচ্ছি কারণ রোদ্দুরটা সরে গেছে। আর ওইখানটায় বসে একটু চা খাই, আর ওখানে দুপুরের খাবারটাও খাই মাঝে মধ্যে। ওখানটা আমি প্রতিদিন মুছে নিই, একটা কাপড় দিয়ে মুছে নিলে আর কি এটোটা এ হয়ে যায়, চলে যায়। তো এখন আমি হচ্ছে ঠাকুরের পুজোটা দিয়ে নিচ্ছি। তো আগে বাসনগুলোকে ধুয়ে আনলাম, এনে এখন পুজোটা দিয়ে দেবো।
দেখা যাচ্ছে না ছোলার জল, ছোলার জল না, মুখটা মুছে ক্যামেরাটা নিয়ে আসো। হ্যাঁ ভালো হচ্ছে, দুধটা ঘন হয়ে গেছে, গরম হয়েছে। আসুন, ছোলার জলটা না খেলে চা খেতে পারবো না আমরা।
ছোলার জল আমি খাইও না।
কেন বলো তো?
কেন?
এটার মধ্যেই চা করবো।
ও বাইসা,
ছোলা
একটু বাতাসা দিয়েছো?
এমনি শুধু
বাতাসা দিয়ে দিতে।
দাও, আমি করছি,
তুমি খেতে আগে।
তুমি আগে খাও। পুরোটা খেয়ে নাও, পুরোটা খেয়ে নাও। ওয়াও,
ছোলা কি নিয়ে যাবে এতে?
হুম, ইয়ে করো, ছোলাটার মধ্যে দিয়ে দাও বাটিটা, তারপর মধ্যে চা বসাবো। ছোলাটাও কিন্তু খেতে হবে
কবে?
এখন, কাঁচা ছোলা।
ও গড, ছোলা তো ঘোড়ায় খায়।
ঘোড়া
ঘোড়ায় তো কি, ঘোড়াকে ছোলা খাওয়াতে হয়?
কে ঘোড়া তাহলে?
আরে ঘোড়া।
এই যে ছোলা, কাঁচা ছোলা, এটা এখন খাওয়া হবে। দুধ গরম হয়ে গেছে, একটুখানি চা বানাবো। আর এখানে আমি কড়াই ভিজিয়ে রেখেছি, মুগ কড়াই, এটা দিয়ে সেদ্ধ করে একটু খাবো টিফিনে, আর নিয়ে যাব কলেজ। ছোলার জলটা কম হয়ে গেছে,
না না ঠিকই আছে।
কালকে অর্ডার পাতা খাবো। শর্ট হয়ে গেছে।
তোমার এই জায়গাটায় একটা কিছু কম মনে হচ্ছে না, খালি খালি লাগছে। কি থাকলে রাখলে এখানে ভালো হয় বলো তো? ভিডিওতে জিজ্ঞাসা করবে বাকিরা কি বলছে, কি রাখলে ওখানে ঠিক হবে, কাজে দেবে।
চলো জানলায় বসে
হুম, জানলাই চল।
চায়ে চায়ে
হুম,
আমার দিকে তাকাও, কষ্ট পাও,
বাহ, হ্যাঁ,
আমার দিকে তাকানো।
কাপটা যেন আমার গায়ে না ঠেকে, এই তো কাপটা। তো এইটা আমি খুব মানি। এই ভাই, কোথায় যাচ্ছিস? খেলা করতে যাচ্ছি না। আমি কি তোমার হাত ধরছি কি?
তুমি ধরছো তো মা খাবে কিন্তু।
আর কড়াই দিলে যেন ছেড়ে যায়।
কি মা,
ঠিক বলে। তারা ওই ফুলটা রেখে আসি।
ওটা ডিম আছে তো, দেখে বোঝা যাচ্ছে।
ও ভাই,
হ্যাঁ ডিম ডিমওয়ালা মাছ খেতে ভালো লাগে।
এক কিলো হবে না?
এক কিলো কোথায় দিয়ে হবে?
দেখে দেখে কলে লেগে যাবে।
আমাকে পাঁচশো দেবেন তো?
দেবো দিদি, হ্যাঁ কেটে দেবো, কোনো ব্যাপার না দিদি।
কেটে দেবেন তো?
বেচছি ওই এক কিলো নেবে দুশো কুড়ি টাকায় দিয়ে দেবো এক কিলো দিদি।
হুম, কিন্তু কাটবে। ঠিক আছে দাও, এটা তাহলে রাখো।
দাও, আজ কেটে দেবো, কোনো অসুবিধা নেই, টাইম অনেক আছে।
বাবা
হ্যাঁ যা হিসাবে মাছ কেনা আছে একটু।
তুই তাহলে পাঁচশো ওজন করে আমারটা কেটে দিয়ে আসবে, বাড়িতে চলে যাবো, টাকা রেখে
এই এই মাছটা তো
হুম হুম আমি কাটবো চোখের সামনে, খারাপ হবে মাছ দেবো না।
দেবো ওখান থেকে। গোটা গোটা যেন থাকে সেরকম।
এই সাইজ দিই
হ্যাঁ,
ওটাই তো বলছি, গোটা না হলে এই মাছ কাটলে একদম বাজে হয়ে।
নরম দিও না আমার।
আমি যখন দিচ্ছি দিদি, যেটা খুশি দিদি মাঝের মধ্যে দেখাবো।
দেখলে এখন মাছ নিলাম, মাছগুলো কেটে দিয়েছে ওই দাদাই। আমি এখানে নিয়ে এসেছি ছ পিস আর মাকে দিয়ে এসেছি, তো রান্না করবে। আর চিংড়ি মাছও নেওয়া হয়েছিল এক কিলো। আর আমি এখানে এখন দু পিস মাছ রেখে দেবো আর চার পিস মাছ রান্না করব দুবেলার জন্য, একেবারে করে নেবো। আর দুটো তিনটে মাছে বেশ ভালো ডিম আছে, মানে অনেকটা বড় বড়ই ডিম। আর চিংড়ি মাছ কিছু কিছুটা আর কি তুলে রাখবো আর কিছুটা রান্না করব। ঢ্যাঁড়স আছে, ঢ্যাঁড়স দিয়ে রান্না করব। আর চিংড়ি মাছ কিছুটা ভাজাও রাখবো, কারণ আমার হাজব্যান্ড আর কি ওই মাছটা অতটা পছন্দ করে না, তো চিংড়ি মাছ ওই জন্য বেশি করেই রাখলাম। মাছটা এখন নুন হলুদ মাখিয়ে নিচ্ছি, ভালো করে ধুয়ে নিয়েছি। সরপুঁটি মাছ, এটা সরপুঁটি মাছ। আর চিংড়িটা এখনও ছাড়ানো হয়নি, ওটাকে ছাড়াবো।
মাছগুলো দেখো পুরো এক হাত সাইজ, আর কি হাতের যে তালুটা রয়েছে, আর এটা একটুখানি বড়, বেশি বড় লেজের দিকটা, এত সবগুলোই সমান সমান আছে। তো সুন্দর করে নুন হলুদ মাখিয়ে রাখলাম। আর এখন একটু চিংড়ি মাছগুলো কেটে নিই, তারপরে আর কি সবজি কাটবো আর রান্না বসাবো। চিংড়ি মাছ তো খুব তাড়াতাড়ি কাটা হয়ে যায়, বটি লাগবে না, হাতেই কেটে নেবো। ভালো করে খোলা আর মাথার ময়লাগুলো ছাড়িয়ে নিচ্ছি। আর এর বডির ওপর দিকে একটা সরু তারের মতো থাকে, ওটাকে বের করে দিলেই ব্যাস হয়ে গেল। ঝটপট করে এগুলো ছাড়িয়ে নিই। মাছ কিনে মাছ খেয়ে নুন হলুদ সব মাখিয়ে দিয়েছি। দেখো দেখো চিংড়ি মাছগুলো কেটে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে প্রেশার কুকারে হচ্ছে গিয়ে কড়াইটা সেদ্ধ করছি, আর ভাত বসিয়ে দিয়েছি। আর সবজি নিয়ে এলাম ফ্রিজ থেকে, ভেন্ডি দিয়ে চিংড়ি মাছ করব, আর মাছটা সর্ষে বাটা দিয়ে ঝাল। রান্নাটা এদিকে বসিয়ে দিয়েছি, সিটি পড়ে গেল কড়াইটায়, তো দুটো দেবো আর একটা পড়ুক। আর ওটা আমি একদম সেদ্ধ সেদ্ধই খাবো, ওই জন্য আর কি একটু পেঁয়াজ আর রসুন দিয়ে ওর মধ্যে একটু নাড়িয়ে দেবো, দিয়ে আর খাবো। মানে মশলা সেরকম একটা কিছু দেবো না। চটপট করে রান্না করে নিই, কারণ আমাকে বাড়ি থেকে সাড়ে এগারোটায় বেরোতে হবে, এখন দশটা বাজে। আর টিফিন খেলাম হচ্ছে দুধ আর কর্নফ্লেক্স খেয়েছি। তো চলো আবার একটু পরে দেখা হচ্ছে।
ব্যাস আর করতে হবে না।
রান্নার আমি অনেকটা এগিয়ে নিয়েছি, ভাত হয়ে এসেছে, এবার নামাবো। বন্ধ করে দিয়েছি ওভেনটা। আর মাছ ভাজা হচ্ছে, ঢ্যাঁড়স এই যে কাটা রয়েছে, চিংড়ি মাছ দিয়ে করবো। বাদবাকি রান্না হয়ে গেলে তোমাদেরকে শেয়ার করছি কেমন হয়েছে দেখতে। রান্না সবই হয়ে গেছে, এখন খালি মুগ কড়াইটা ওভেনে রান্না করছি, তো সেটা তোমাদেরকে দেখাচ্ছি। ঢ্যাঁড়স রান্না হয়েছে, এখানে মাছের ঝাল হয়েছে, একটু সর্ষে বাটা দিয়ে করেছি মাছের ঝাল। আর এই দেখো মুগ কড়াই সেদ্ধ করে রেখেছি। আর এখন আমার হাজব্যান্ডকে আমি খেতে দিচ্ছি, কারণ ও খাওয়া দাওয়া করে দোকানে চলে যাবে। ওর জন্য ভাত আর একটুখানি চিংড়ি মাছ ভাজা রেখে দিয়েছি, আর একটা মাখন দিয়ে ওকে খেতে দিয়ে দেবো। ও এই এটা দিয়েই খাবে, আর তরকারি নেবে না বললো। তরকারিগুলো করেছি সেগুলো বলছে খাবে না। আর সকালে আমরা তো দুজনেই আর কি দুধ কর্নফ্লেক্স খেয়েছিলাম, আর এখন দশটা বেজে গেছে, সাড়ে দশটা বাজতে যায়।
হ্যাঁ না,
হুম,
চেয়ারটা সরাও,
চেয়ারটা আমি সরাচ্ছি।
খেতে পারবে না
কেন
গন্ধের জন্য।
হালকা গন্ধ হবে এরকম কোন চাল নেওয়া যায় বলো তো তাহলে? এই চালটা পান্তা হয়ে গেছে, পান্তা লাগছে।
না, গরমে পুরো একদম হাব্বাই লাগেছে। রান্না হয়ে গেছে, তো তরকাটা হচ্ছে, হলে হয়ে যাবে, তারপর রেডি হব, একটু গা ধুয়ে আমি নিয়ে যাবো টিফিনে।
আবার তরকা। কোথায় যাবে তুমি?
কলেজ যাবো না?
ও।
একদিন যাইনি তাই জন্য এরকম বলছো। কলেজ তো যাবো। ভাবলাম মুগ কড়াইটা একটু হালকা করে রান্না করব, তরকার ডাল যেটা আর কি। তো কিন্তু ওর মধ্যে টমেটো সবই কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আর দেখতে দেখো কি সুন্দর হয়েছে। আমি কিন্তু সেরকম কিছুই দিইনি, একটুখানি হলুদ দিয়েছি আর টমেটোর কালারে এত সুন্দর হয়ে গেছে। আর খেতেও বেশ দারুণ হয়েছে। আমি একটুখানি টেস্ট করে দেখলাম। এখানে আমার জন্য একটু ভাত, একটুখানি তরকার ডাল টেস্ট করার জন্য, আর ঢ্যাঁড়স নিয়ে নিয়েছি। তারপর টিফিন করার পর আর তোমাদের সাথে কোনো ভিডিও আমি শেয়ার করতে পারিনি। আমি কলেজে আসার পর আর কি তারপর তোমাদের সাথে ভিডিও শেয়ার করছি। এখন সবাই আর কি আসেনি, আমরা তিনজন এসেছি সবে, তো আসবে এক এক করে। আর ক্লাসও শুরু হয়নি, দেরি আছে। টিফিন টাইমে আর কি তোমাদের সাথে ভিডিও শেয়ার করছি। আমি ভিডিও করছিলাম, তো এগুলো আমার সব বন্ধু হয়, তো সবাই মিলে একটু মজা ঠাট্টা করছি। বাদ বাকি টিফিন করার জন্য বাইরে চলে গেছে, আমি রুমেই রয়েছি। এখন বাজে হচ্ছে বিকেল পাঁচটা, আর আমি সবে কলেজ থেকে ফিরলাম। আর প্রতিদিন ওই আনতে যায় আর কি, ও মার্কেট গেছে, ওই জন্য আর কি আমি একা একা। তো আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দেবে। তো চলো সবাইকে টাটা, দেখা হবে পরের একটা ব্লগে।